বাইশে মার্চ স্বামী বিবেকানন্দ ময়দানে রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগে শ্রী শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে মহাধর্ম সভা এবং সহস্র কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠিত হবে। উক্ত মহাধর্ম সভায় উপস্থিত থাকবেন পরম পূজনীয় পূর্বময় গোবর্ধন মঠপুরী পীঠধেশ্বর জগৎগুরু শঙ্করাচার্য স্বামী শ্রী অধ্যক্ষজানন্দ দেবতীর্থজি মহারাজ, গোবর্ধন পীঠ, অনন্ত শ্রী বিভূষিত জগৎগুরু মহামণ্ডলেশ্বর স্বামী যতীন্দ্রানন্দ গিরি মহারাজ, শান্তিকালী আশ্রমের অধ্যক্ষ পদ্মশ্রী চিত্ত মহারাজ, জগন্নাথ জিউ মন্দিরের মঠ রক্ষক ত্রিদণ্ডী ভিক্ষু ভক্তি কমল বৈষ্ণব মহারাজ, প্রধান পৃষ্ঠপোষক রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের আহ্বায়ক উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল প্রমুখরা।
নমস্কার, ধন্যবাদ সকলকে এবং শুভ সকাল। আজকে আমরা একটা বিষয়ে আপনাদেরকে অবগত করতে এসেছি যে আমরা আগামী বাইশে মার্চ শুক্রবার আস্তাবল ময়দানে আমরা রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগে একটা মহা ধর্মসভার আয়োজন করেছি। তো তার সাথে আবার আরেকটি আমরা সনাতনী কাজ করছি, যেটা আমাদের এই NORTHEAST এ এখনো হয়নি, যে সহস্র কণ্ঠে গীতা পাঠ।